আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব হয়ে থাকেন, thank you so much. তো দর্শক, আজকে আসছি বিশেষ কারণে। আমার পাশে দেখতে পাচ্ছেন জাহের মিয়া। তো জাহের মিয়া হচ্ছে আমাদের ক্রোয়েশিয়ার ক্লায়েন্ট। তো সে নেপাল থেকে সম্প্রতি ভিসা নিয়ে এসেছে এবং ভিসা আনার পর যাবতীয় যেসব কাজ ম্যান পাওয়ার সংক্রান্ত সেগুলো সুসম্পন্ন হয়েছে। তো আজকে হচ্ছে আমাদের 29শে এপ্রিল, আগামী দিন সকালে অর্থাৎ 30 তারিখ সকাল ভোরে একদম 6টা 20 হচ্ছে তাদের ফ্লাইট জাগরেবের উদ্দেশ্যে, ক্রোয়েশিয়া জাগরেবের উদ্দেশ্যে। তাদের ফ্লাইট হবে হচ্ছে টার্কিশ এয়ারলাইন্সে। তো আজকে তার সব কিছু আমরা বুঝিয়ে দিচ্ছি। তো আমার পাশে দেখতে পাচ্ছেন জাহের মিয়া। তো জাহের মিয়া, কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিনে ভিসা হলো টোটাল?
টোটাল 7 থেকে 8 মাস টোটাল প্রসেসিং সময়টা লাগছে।
7 থেকে 8 মাসের মতো লাগছে। নেপালে যায় কতদিন থাকা লাগছে?
110 দিন।
আর পারমিট আসছিল কয় মাসে?
পারমিট আমার আছে 2 মাসে। ইউনিয়ন, হ্যাঁ 2 মাসে।
2 মাসে। এটা অ্যাক্সিডেন্ট দর্শক, এটা অ্যাক্সিডেন্ট, কারণ এরকম সময় আসলে সাধারণত পারমিট আসে না। তো ওরও হয়তো বা অতিরিক্ত বেশি ভাগ্য ভালো হয়ে গেছে। সাধারণত এরকম সময়ের মধ্যে আসে না, অনেকের আরো বেশি সময় লাগে, প্রচুর সময় লাগে। তো যাই হোক, হয়েছে, তার ভাগ্য ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আজকে তার সাথে আরেকজন আছে, কি আছে?
আর হুজাইফা
আবু হুজাইফা আছে। আবু হুজাইফা সহ ও হয়তো এখনো রাস্তায় আছে, আসবে, আসলে ওরা একসাথে আজকে ফ্লাইট আগামী দিন সকালে। তো সবকিছু মিলিয়ে এই এক্সপিরিয়েন্সটা কেমন?
অনেক ভালো ভাইয়া, because জি ভাই আলহামদুলিল্লাহ সবাই খুশি ভাই, ফ্যামিলি সবাই খুশি, সবাই খুশি।
ভালো, খুশি? বিষয় খুশি? ফ্যামিলি সবাই খুশি? বিয়ে করছো?
জি না,
ও, বিয়ে করো। আচ্ছা, যাই হোক, তো এখন আমরা হচ্ছে ওর হাতের সব কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি, সে আপনাদেরকে এগুলো দেখাচ্ছে। বুঝে নাও কি কি আছে এখানে।
পাসপোর্ট আছে, এটা হচ্ছে আমার ভিসা, এটা হচ্ছে আমার ইয়ার টিকিট, এটা হচ্ছে আমার বিএমইটি কার্ড, এটা হচ্ছে আমার পারমিট, এটা হচ্ছে আমার কন্ট্রাক্ট পেপার।
বিএমইটি কার্ড আছে এখানে, না?
জি জি
সব কিছু আছে এখানে। তো এইটা সম্পর্কে একটু বলতে চাই, এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আপনারা জানেন যে এটা ক্রোয়েশিয়া এম্বাসি এবং বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করতে হয়। এই যে অ্যাটাস্টেশন, এইটা হচ্ছে হার্ড কপি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে আপনি যখন ক্রোয়েশিয়াতে যাবেন, কারণ এটা ছাড়া আপনার ফিঙ্গার হবে না, আপনার টিএসসি কার্ড হবে না। তো এটা আপনারা খুব মাথায় রাখবেন এবং এটা কখনোই ভুলে যাবেন না, এটা সাথে করে নিতেই হবে, বাধ্যতামূলক, ঠিক আছে? তো সব কিছু বুঝিয়ে দিলাম এখানে, ওর পাসপোর্ট দিলাম, পুলিশ ক্লিয়ারেন্স দিলাম, তারপরে ম্যান পাওয়ারের ডিজিটাল যে ফরম্যাট সেটা দিলাম, তারপরে ওয়ার্ক পারমিট, কন্ট্রাক্ট লেটার যেগুলো লাগে আর কি ফ্লাইটের জন্য, টিকিট, তো সব কিছু বুঝিয়ে দিলাম। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইলো, ভালোবাসা রইলো।
জি ভাইয়া, ইনশাল্লাহ অবশ্যই।
আর মানুষের কাছে একটু দোয়া চাও
সবাই আমার জন্য একটু দোয়া করবেন যে আমি যা ক্রোয়েশিয়া গিয়ে ভালোভাবে কাজ করতে পারি ইনশাল্লাহ।
এবং সুন্দর মতো নিরাপদে যাতে পৌঁছতে পারে।
জি।
আর যারা নেপালে আর ইন্ডিয়া অপেক্ষা করছে তাদের জন্য কিছু বলার আছে? অনেকে তো হতাশ।
না না, এই হতাশার কোনো কিছু নেই আসলে। আমরা ভাইয়ার ক্লায়েন্টগুলো <clears throat> সবাই ভিসা পায়, যেটা আমি দেখছি নেপাল থেকে আর কি।
না না, আমার না, সবাই সবাই, হ্যাঁ,
না সবাই হতাশার কোনো কিছু নেই। আমি আপনার 110 দিনে ভিসা পাইছি, সো সবাই পাবেন ইনশাল্লাহ। আমাদের কোম্পানিটা অনেক ভালো আর কি, <clears throat> মানে জুকিজম কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি আর কি।
কম বেশি সময় লাগতে পারে। তো যাই হোক, যারা অপেক্ষা করছেন আশা করছি ইনশাল্লাহ যথাসময়ে পেয়ে যাবেন, অধৈর্য হবেন না। আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা অপেক্ষা করছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া রইল। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।